মধ্যে দেখেন এর লাগা রাখছে যাতে বেশি না চলতে পারে, কারণ চললে সমস্যা করবো আর কি, এই জন্য আর কি, বুঝছেন। সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি এখানে একটা খামারে আসলাম, উটের খামার। দেখেন একটা মাত্র উট, দেখছেন একটা মাত্র উট, কত সুন্দরভাবে উটটা দাঁড়ায় আছে দেখেন। এই যে আশেপাশে ওইগুলি উট, এ ও ভি আপ লোগ হ্যায়। চলেন আমাদের পাকিস্তানি ভাই, বুঝছেন, সে বলতেছে যে যাইবার জন্য এই কারণে ভিডিও করবার লাগে আর কি, বুঝছেন। চলেন এই কারণে করি ভিডিও, দেখি উট, উটের খামার। দেখেন এগুলো উটের এই সব ধরনের ঘাস খাওয়ায় আর কি, দেখছেন উটের এই ঘাস খাওয়ায়। দেখেন উট, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কতগুলি উট আছে এখানে, দেখেন। হ্যাঁ কেফাল হাল কোয়েস, কেফাল হাল কোয়েস। দেখছেন উট কি করে, দেখেন উট, দেখছেন কতটি উট আছে দেখছেন নি? হম মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলি উট আছে। দেখেন উট, উটের খামারের ভিতরে আমি আসলাম, বুঝছেন, উটগুলি দেখার জন্য। সালাম আলাইকুম, কেফাল হাল কোয়েস, মাশাল্লাহ মাশাল্লাহ, কেফাল হাল। দেখেন এটা, এটা শুধু আমার সাথে আসতেছে। চলেন ওইদিকে গিয়ে দেখি। দেখেন এগুলি পাওয়ের মধ্যে দেখছেন না, একটা জিনিস এই পাওয়ের মধ্যে দেখেন এর লাগা রাখছে যাতে বেশি না চলতে পারে, কারণ চললে সমস্যা করবো আর কি, এই জন্য আর কি, বুঝছেন। সালাম আলাইকুম, কাফাল হাল। দেখেন কিভাবে আসে মরুভূমিতে, কিভাবে থাকে, বুঝছেন। এটা এটা শয়তান উট মনে হয়, এই জন্য আমার কাছে আসতেছে। এই যে আরেকটা দেখেন, আরেকজন, এটা এটা মানে আপনার এ হুম আপনার কত বড় উট দেখছেন, বেড়া উট, বেড়ি উট, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলি উট দেখছেন, দেখছেন কতটি উট আছে এখানে। দেখেন উট, উটের সাথে বাচ্চা উটও আছে, দেখছেন, এই উটের সাথে বাচ্চা উটও আছে, দেখছেন, এই উটের সাথে বাচ্চা উটও আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা উটও আছে। তো চলুন দেখা যাক তারা কিভাবে থাকে, দেখাই আপনাদের। আসলে এদিকে দেখেন আশেপাশে কিছুই নাই, ঠিক আছে, ওইদিকে উটের খামার, এদিকে উটের খামার, আর কিছুই নেই, বুঝছেন। এখানে দুইজন পাকিস্তানি লোক থাকে আর কি, বুঝছেন।
দেখেন হেরা মুরগিও পালে, দেখেন দেশি মুরগি আর কি, দেখছেন দেশি মুরগিও তারা পালন করে। দেখছেন মুরগির বাচ্চা নেই ওইটার ভিতরে, দেখেন মুরগা, সুন্দর পরিবেশ। আমাদের বাংলাদেশিদের মতন আর কি, বাঙালির মতনই আর কি, এরা সব কিছু পালন করতে এরা অভ্যস্ত আর কি হয়ে গেছে। দেখছেন, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো। তো ভালো থাকবেন।